এই স্পেশাল মশলা দিয়ে বাঁধাকপি তরকারি বানালে এত সুস্বাদু হয়, বাড়ির সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবেন। এছাড়া পেঁয়াজ রসুন দিয়ে তো আপনারা সবসময় বাঁধাকপি খেয়ে থাকেন, তবে একবার আমার মতো এই পদ্ধতিতে নিরামিষ বাঁধাকপি রান্না করে দেখুন, এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। চলুন তবে রান্নাটা শুরু করি। আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেল। আজকের আমাদের রেসিপি নিরামিষ বাঁধাকপি তরকারি। এই রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি নারকেলি বাঁধাকপি। এই বাঁধাকপি ছোট্ট হয় অথচ খুব নিটন হয়, মানে অনেকটা পরিমাণে হয়। তো বাঁধাকপিগুলো প্রথমেই আমি মিহি করে কেটে নিয়েছি আর এই শক্ত অংশগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। বাঁধাকপি খুব মিহি করে কাটার দরকার নেই, ঠিক এই রকম করে কাটবেন। আর নিয়ে নিয়েছি এখানে আলু, দুটো আলু আমি প্রথমেই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর আলুগুলোকে আমি একটু চৌকো চৌকো করে কেটে নেব। আলুগুলো একটু মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি, খুব ছোট করব না বা খুব বড় করব না। আলুগুলো জলে ভিজিয়ে দিয়েছি যাতে আলু কালো না হয়ে যায়। তো এখন একটি টমেটোকে কেটে নিচ্ছি কুচি কুচি করে। টমেটোর পিছনেও একটা শক্ত অংশ থাকে, এই অংশটা বাদ দিয়ে কুচি করে কেটে নিতে হবে। এখানে নিয়ে নিয়েছি পাঁচ ছয়টা মতো লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে প্রথমে বোখা ছাড়িয়ে মাঝখান থেকে একবারই কেটে নেব। এখন লঙ্কা আর টমেটোটা কেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি এক টুকরো আদা, একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই রেসিপিতে আদা এইভাবে গ্রেট করে নিলেই ভালো হয়। আর এখানে দেখুন ছোলা নিয়ে নিয়েছি, একশো গ্রাম ছোলাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। আর এখন ছোলাটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। ছোলাটা এর আগেও দুবার ধুয়ে নিয়েছি আর এখন আবারও জলটা ছেঁকে ফেলে দিচ্ছি। এই ছোলাটা বাঁধাকপির তরকারিতেই দেব। নিরামিষ বাঁধাকপির তরকারিতে কাঁচা ছোলা দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়। আর এখন বাঁধাকপি খুব ভালো করে জল দিয়ে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। আর একটি ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এই ঝাঁঝরির সাহায্যে বাঁধাকপিটা তুলে নেব। এতে করে বাঁধাকপিটা জল সমস্ত ঝরে যাবে। এখন একটি স্পেশাল মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি এখানে ধনে এক চামচ, নিয়েছি দারচিনি দুটি, নিয়েছি এক চামচ সাদা জিরে, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ। এখন গ্যাসের ফ্লেম অন করে ভেজে নেব মশলাগুলো। খুবই অল্প আঁচে মশলাগুলো ভেজে নিতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে তেতো লাগবে। তাই ফ্রাইং প্যানটা ঝাঁকুনি দিয়ে দিয়ে বারবার নেড়ে চেড়ে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন চলে যাব সরাসরি শিলনোড়াতে। শিলনোড়ায় গুঁড়ো করে নিচ্ছি এখন মশলাটা। এই মশলা বেশ মসৃণ করেই গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতে বা হামানদিস্তাতেও এই কাজটি করে নিতে পারবেন।
এই মশলাটা এতটা স্পেশাল যে এই মশলাটা একটু বেশি করে আপনারা করে রাখতে পারেন বাড়িতে, যে কোনো নিরামিষ দিনে নিরামিষ তরকারিতে দিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এখন গ্যাসের ফ্লেম আবারও অন করে বসিয়ে দিচ্ছি একটি কড়াই। কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলে রান্নাটা করবেন, তাতে তরকারির টেস্ট অনেকটাই ভালো হবে। আর দিয়ে দিচ্ছি তেলের মধ্যে লবণ। এইভাবে তেলের মধ্যে লবণটা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যাতে লবণটা ভালোভাবে গলে যায়। আর এইভাবে লবণ দিয়ে যদি যে কোনো সবজি ভাজা যায় তাহলে সবজিটা বেশ সুন্দরভাবে ভাজা হবে আর লবণটাও ভিতরে ঢুকে যাবে, অথচ সবজিটা পুড়ে কড়াইতে লেগে যাবে না। আর আলুটা যাতে ভালোভাবে ভাজা হয় তার জন্য ঢাকিয়ে দিলাম। এইভাবে ঢাকিয়ে যদি আলু ভাজা যায় তাহলে আলুটা ভিতর থেকে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এতে করে আলুর কালারটা বেশ সুন্দরভাবে হবে। আলু ভাজাটা একটু সোনালি সোনালি কালার ধরে যাবে, তখন তেল থেকে আলুটা তুলে নেব। এখন আলুটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই রান্নাটা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি একটি তেজপাতা দুই টুকরো করে। এখন দিয়ে দেব একটি গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটা গোটা এলাচ। এটা বড় এলাচ, এই এলাচটা দিলে খুবই ভালো লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর সমস্ত ফোড়নের সঙ্গে ভালোভাবে ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটাকে ভেজে নিতে হবে খুব ভালোভাবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যায়। আর এখন দিয়ে দিচ্ছি হিং। হিংটা অবশ্যই দেবেন, নিরামিষ তরকারিতে হিং দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। আর এখন দিয়ে দিতে হবে কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে খুবই ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে, তাতে টমেটোর স্বাদ তরকারিতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার এই তরকারির আলাদাই ফ্লেভার যোগ করবে। এখন নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আর টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। টমেটোটা দেখুন কি সুন্দরভাবে গলে গিয়েছে, আর খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি দুই চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই চামচ হলুদ, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব দেড় চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে অল্প অল্প কুসুম গরম জলে জল দিয়ে দিচ্ছি, কারণ এইভাবে জল দিয়ে দিয়ে যদি মশলা কষানো যায় তাহলে মশলাটা ভালো কষানো হবে আর মশলাটা পুড়ে যাবে না।
এখন মশলা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে সুন্দরভাবে তেল রিলিজ হচ্ছে। ঠিক এই স্টেজে দিয়ে দেব ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই স্টেজে দিয়ে দিচ্ছি কুচিয়ে ধুয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাও ভালো করে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। সমস্ত বাঁধাকপির মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকিয়ে দিলাম সাত মিনিটের জন্য। ফিরে এলাম সাত মিনিট পর। দেখুন মশলা আর বাঁধাকপিটা কত সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকিয়ে দিতে হবে। এইভাবে বাঁধাকপির তরকারিটা বেশ কয়েকবার ঢাকনা দেব, আবার ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দেব। এইভাবে কয়েকবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। এখন দেখুন বাঁধাকপিটা কতটা মজে গিয়েছে আর কত সুন্দর কালার ধরে গিয়েছে, সবুজ কালার চেঞ্জ হয়ে হলুদ হয়ে গিয়েছে। এই রেসিপি যে কোনো নিরামিষ দিনে খেতে তো পারবেনই, এছাড়া পুজোর ভোগ হিসাবেও নিবেদন করতে পারবেন। ঠিক এই স্টেজে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুটা দিয়েও বাঁধাকপির সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি উষ্ণ গরম জল দিয়েছি, আপনারাও উষ্ণ গরম জল দেবেন, তাতে তরকারির টেস্ট ভালো হয়। এখন ঢাকিয়ে দিলাম সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ফিরে এসেছি। দেখুন বাঁধাকপিটা সমস্ত জল টেনে নিয়েছে। এখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে বাঁধাকপি আর আলু। এখন অ্যাড করে দেব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। তবে নারকেল কোড়া দিলে নিরামিষ তরকারির টেস্ট অনেক ভালো হয়। আর দিয়ে দিলাম এখানে দুই চামচ মতো চিনি, কারণ নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। এখন নেড়ে চেড়ে নারকেল আর চিনিটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা স্পেশাল মশলা। গুঁড়ো মশলাটা আপনারা অবশ্যই দেবেন, আর দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। রেসিপি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুবই ভালো লাগে। আর এই সময় দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিক্সড করে ঢাকিয়ে দেব আবারও পাঁচ মিনিটের জন্য। এখন তরকারিটা আমার পুরোপুরি রেডি। এই রেসিপি খুবই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, কমেন্টে জানান রেসিপি কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আপনাদের মূল্যবান বক্তব্য আমাকে পরবর্তী ভিডিও বানাতে হেল্প করবে। ধন্যবাদ।